তো গাইস আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর আমি আবু, আর তোমরা দেখছো Ac Islamic Video. তো গাইস তোমরা এর আগের ভিডিওটা দেখতেই পেয়েছো যে আমি মুর্শিদাবাদ গেছি। আর মুর্শিদাবাদ গেছি মানে মতিঝিল পার্কে দেখবো না, এটা কি করে হয়? তো মুর্শিদাবাদে কাদের কাদের বাড়ি তোমরা কমেন্ট করে জানাও। তো মুর্শিদাবাদ গেছি আর পার্কে ঢুকবো না, এটা কি করে হয়? তো বিশাল ভালো লাগছে। তো আমি তোমাদেরকে প্রথমেই আমি দেখিয়ে দিলাম যে মুর্শিদাবাদের মতিঝিল গেটটা কীরকম। তো তারপর আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত কিছু মানে পার্কের সমস্ত কিছু দেখিয়ে দিলাম। কত লোক এসেছে গাইস। আমরা মানে সকাল করে গিয়েছিলাম, তখন খুব একটা বেশি লোক যায়নি, বাট বেলা করে যত বেলা বাড়ছে মানে বিকাল হচ্ছে তত প্রচুর পরিমাণে লোক গিয়েছিল, মানে হিউজ পরিমাণে লোক। আর পার্কেটা সত্যি অসাম ছিল, মানে মুর্শিদাবাদের মধ্যে এত সুন্দর পার্কে ছিল আমি কোনোদিনও দেখি না। আর এত বড় পার্কে তো আমি কোনো দিনও দেখি না। এখানে দেখতে পাচ্ছ একটা ঘর, এটা সত্যি কথা বলতে এটা ঘর নয়, আমি হেসে হেসেই বলছি তোমাদেরকে এটা বাথরুম। তো এটা আমি বললাম কারণ এটা আমি ক্যামেরা করেছিলাম। আর এই দেখো জুম করে দেখাচ্ছে, এখানে পেয়ারা গাছও ছিল কিন্তু পার্কের মধ্যে। আর এখানে সারি সারি তোমরা দেখতেই পাচ্ছ, সারি সারি কিন্তু নারকেল গাছ নয়, বাট এগুলা সুপারি গাছ, কিন্তু এত সুন্দর ছিল বলার বাইরে। আর এখানে ছিল বাচ্চাদের দোলনা, যেখানে সমস্ত বাচ্চারা দুলছিল, কিন্তু আমরা তো আর বাচ্চা নই, আমরা বড় হয়ে গেছি, তো আমরা দুলতে পারছিলাম না। তো আমি পুরো রাস্তাটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, জাস্ট অসাম লাগবে। তো দেখো এখানে লাফ দেওয়ার জন্য একটা দোলনার মতো ছিল, আর এখানে ই ছিল, তোমরা দেখতেই পাচ্ছ।
গুহাটা দেখো গাইস।
আর মেঘের আবহাওয়াটা দেখো গাইস, পুরো মেঘ ধরা ছিল, এমন মেঘ ধরেছে যে বলার বাইরে। এখানে সবাই দোল দোল করছিল, তোমরা দেখতেই পাচ্ছ। সবাই প্রচুর পরিমাণে এনজয় করছিল, এত পরিমাণে এনজয় করছিল যে বলার বাইরে। আমিও অনেক এনজয় করেছি, সমস্ত কিছু ক্যামেরায় নিতে পারিনি।
গাইস মতিঝিলটা এত বড়, মানে এত বড় যে ঘুরে শেষ করা যায়নি, মানে প্রচণ্ড পরিমাণে বড়, বিশাল। মানে যাদের মুর্শিদাবাদের বাড়ি, মানে তারা তো অনেক এনজয় করছে আর অনেক ভালো লাগছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো গাইস বিশাল ভালো লাগছিল। আর এখানে দেখো একটা গেস্ট হাউস, মানে যারা ওখানে অনেক দিন ধরে থাকবে তাদের জন্য একটা গেস্ট হাউস ছিল।
দেখো গাইস ঘরটা কত সুন্দর।
তো আমি ওখানে প্রচণ্ড পরিমাণে হাসছিলাম, তাই ক্যামেরাটা উল্টো পাল্টা হয়ে গেছিলো, কারণ আমার একটা বন্ধু আর বান্ধবী সবাই তো গিয়েছিলাম, তো সেখানে ওরা অনেক চিৎকার করছিল যে ব্লগ কর ব্লগ কর করছিল।
কি শর্ট রিসর্ট আমি ইংরেজি জানি নি, বাংলায় বল। এখানে দেখো সবাই বসে আছে, বিশাল সুন্দর লাগছে। এটা গেস্ট হাউস, আমরা কোনোদিন বসতে পারবো না।
তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, বিশাল মানে অসাধারণ ভিডিওটা হয়েছে, মানে পার্কেটা এত সুন্দর বলার বাইরে।
আমি এখানটায় লাফ দিয়ে দিচ্ছি। 10 কিলোমিটার দূরে।
তো আমি পার্কের মধ্যে খুব একটা বেশি বেড়াতে পারিনি বা খুব একটা বেশি ভিডিও করতে পারিনি। তো এটা হচ্ছে যখন বাড়ি ফিরছিলাম তখন আমি ক্যামেরাটা করে নিয়েছিলাম, কারণ তখন সন্ধে সন্ধে হয়ে গেছিলো, মানে এত পরিমাণে ভিডিও করেছি যে ভুলেই গেছি আমাকে ব্লগ করতে হবে।
কি বলছে ওই ওরা পায়ে হারিয়ে দিয়েছে নাকি, কেউ দেখতে পাইনি এবারে।
তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।